প্রচণ্ড গরমে যে কোনো টক ডাল আমরা প্রত্যেকেই কিন্তু ভীষণ ভালোবাসি। বাই the way, আমি চন্দনা আর আপনারা এখন দেখছেন Chandanar Rannaghar. ঠিকই ভাবছেন, আজ আমি দুপুরের লাঞ্চে দারুণ টেস্টি আম দিয়ে টক ডাল রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারাও বাড়িতে এই গরমের মধ্যে আমের টক ডাল রেসিপিটি অবশ্যই একবারটি ট্রাই করে পরিবারের সবাইকে সার্ভ করুন। আর কথা দিচ্ছি, প্রত্যেকেই কিন্তু ভীষণ রকম মজা করে খাবেন আর বারবার খেতে চাইবেন। রেসিপিটি জানতে হলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাই। তো চলুন আর বেশি কথা না বলে আমার আজকের দারুণ টেস্টি আমের টক ডাল রেসিপিটি আমি কিভাবে বানাই তা দেখে নিই। আমের টক ডাল কিন্তু সবসময় চেষ্টা করবেন মুসুর ডাল দিয়ে বানাতে, কারণ অন্য যে কোনো ডালের থেকে মুসুর ডাল দিয়ে টক ডালটা বানালে তা কিন্তু ভীষণ টেস্টি হয়। তাই আমি এখানে নিচ্ছি 1 কাপ মতো মুসুর ডাল। এবার অনেকবার করে জল চেঞ্জ করে মুসুর ডালটা ধুয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না ডাল ধোয়া জলটা পুরোপুরি পরিষ্কার বেরোচ্ছে। যাক, 5-6 বার করে জল চেঞ্জ করে আমি ডালটা ধুয়ে নিয়েছি। তো ধুয়ে পরিষ্কার করা ডালটা আমি এখন আপাতত একটা সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে আরেকটি মেন ইনগ্রেডিয়েন্টস, একটুখানি বড় সাইজের একটা কাঁচা আম আমি নিয়ে নিয়েছি। এবার একটা নাইফের সাহায্যে আমি খোসাটা ছাড়িয়ে নেব। এই কাজটি কিন্তু বটিতেও করা যেতে পারে। আমটা আমি আগের থেকে ধুয়েই রেখেছিলাম। প্রথমে বোটার কাজটা একটুখানি কেটে বাদ দিয়ে দিচ্ছি, তারপর খোসাটা এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমি গোটা আমটা 2 পিস করে মাঝ বরাবর কেটে হাফ মতো অংশ থেকে 6টা পিস করে নিয়েছি। আর হাফ বা অর্ধেক আম দিয়ে কিন্তু আজকের টক ডালটা আমি বানাবো, কারণ পুরোটা দিলে আমের পরিমাণটা বেশি হয়ে যেতে পারে, আবার আমের টক স্বাদটাও কিন্তু অনেকখানি বেড়ে যেতে পারে। নেক্সট স্টেপে ধুয়ে রাখা মুসুর ডালটা সেদ্ধ করার পালা। তো গ্যাস অন করে ওভেনে একটা প্রেশার কুকার আমি বসিয়ে দিয়েছি। তারপর আগে থেকে ধুয়ে রাখা ডালটা আমি অ্যাড করে দিচ্ছি। 1 কাপ ডালের জন্য এখানে আমি 1.5 কাপের চেয়ে অল্প একটুখানি বেশি জল দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
প্রথমে ফ্লেমটা হাইতে রেখে আমি ডালটা ফুটতে দিচ্ছি। 2-3 মিনিট পর কিন্তু ডালটা ফুটে উঠেছে। আর দেখুন ডালের ওপর যে সাদা ফেনার মতো অংশ সৃষ্টি হয়েছে সেটা কিন্তু তুলে ফেলে দিতে হবে। তো একটা হাতা আমি নিয়েছি, আর এই হাতাটার সাহায্যে এখন সমস্ত সাদা ফেনা তুলে বাদ দিয়ে দিচ্ছি। সাদা ফেনার মতো অংশ তুলে দেওয়ার পর ডালের জলটা পরিষ্কার হয়ে গেছে। এই কাজটি না করলে ডালের টেস্টটাও কিন্তু ভালো হয় না। এবার প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে ফ্লেমটা হাইতে রেখেই দুটো হুইসেল বাজা পর্যন্ত আমি ওয়েট করব। দুটো হুইসেল পড়ে গেছে, তো গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে আসছি। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দিচ্ছি। খুব বেশি গলে গেলে ডালটা কিন্তু খেতে ভালো লাগে না। সাদা ফেনার মতো অংশ তুলতে গিয়ে বেশ কিছুটা জলও কিন্তু ডাল থেকে বাদ পড়ে গেছে, তাই ডালটাতে জলের পরিমাণটা বেশ কমে গেছে। আমি এখানে একটুখানি জল অ্যাড করে দিচ্ছি আর হাতার সাহায্যে নেড়ে চেড়ে ডালটা সরিয়ে রাখছি। ফাইনালি চলে যাচ্ছি মেন রান্নায়। ওভেনে কড়াই বসিয়ে 1 থেকে 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল আমি অ্যাড করে দিচ্ছি। এটি সর্ষের তেলে করলেই বেশি টেস্টি হবে। তেলটা অল্প গরম হলে দিয়ে দিচ্ছি একটা ফাটানো শুকনো লঙ্কা, অল্প পাঁচ ফোড়ন আর দুটো চেরা কাঁচা লঙ্কা। পাঁচ ফোড়নের পরিবর্তে এখানে গোটা সর্ষেও ফোড়ন দেওয়া যেতে পারে। ফোড়নটা অল্প নাড়াচাড়া করে দারুণ একটা ফ্লেভার এলে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তারপর মিডিয়াম ফ্লেমে 2-1 মিনিট আমটা নাড়াচাড়া করে আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। ডালটা কড়াইতে অ্যাড করার পর স্বাদ মতো আবারও লবণ অ্যাড করে দিচ্ছি। তারপর বেশ কিছুটা পরিমাণে জল আমি দিয়ে দিচ্ছি, কারণ এই টক ডালটা কিন্তু একটুখানি পাতলা হলেই খেতে বেশি ভালো হয়। প্রথমে ফ্লেমটা হাইতে দিয়ে ডালটা ফুটে ওঠা পর্যন্ত আমি ওয়েট করব। তারপর যাতে আমটা ডালের সাথে ভালো মতো কুক হয়ে যায় তাই ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে করে 5 মিনিটের জন্য কুক হতে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন, যেহেতু আমের পিসগুলো পাতলা স্লাইসে কাটা হয়েছিল তাই খুব ভালো মতোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর রান্নার সাথে ব্যালেন্স আনার জন্য সবশেষে আমি খুব সামান্য পরিমাণে চিনি অ্যাড করছি।
অবশ্য আপনারা দিতে না চাইলে স্কিপও করতে পারেন। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। আম দিয়ে মুসুরের পাতলা টক ডাল রেসিপিটি সার্ভ করার জন্য অলমোস্ট রেডি। আপনারা এতক্ষণ দেখছিলেন Chandanar Rannaghar. আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে রেসিপিটি দেখেন তাহলে পেজটি ফলো করার আর ইউটিউব থেকে দেখলে একটা লাইক করারও অনুরোধ জানাই। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সবার আগে চ্যানেলটি বরাবরের মতো সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন আমার চ্যানেলের সব নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পেতে। আজ তবে এই পর্যন্ত। নেক্সট এপিসোডে আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।